আল্লাহর একজন বান্দা যে ফজরের নামাজ পড়লো, সে ভালো কাজ করলো না খারাপ কাজ করলো? ভালো কাজ না? ফজরের নামাজ যেই ব্যক্তি আদায় করে, আল্লাহর নবী বলেছেন সেই ব্যক্তির সব কিছুর দায় দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নেন। আল্লাহ রব্বুল আলামিনের জিম্মায় ওই ব্যক্তি চলে যায়। এখন ফজরের নামাজ পড়লো চাচা, নামাজ পড়ে দেখা যায় এদিকে কৃষকের বেশি সংখ্যা বেশি, কৃষিজীবী মানুষ কোদাল একটা কাঁধে নিয়ে খুব ভোরে ভোরে চলে যাচ্ছে মাঠে। একজন জিজ্ঞাসা করছে, চাচা গো, ও চাচা, এত সকাল সকালে মাঠে যাও কেন? বলে, তুমি তো বুঝবা না, এখনো মাঠে কেউ আসে নাই, আমি আমার ওই জমিনের আইলটা কাটতে যাচ্ছি। বলে সুবহানাল্লাহ। কি কাটতে যাচ্ছে? এরকম লোক আছে না নাই? আরে সর্বনাশ, ফজরের নামাজ পড়ে কুদাল নিয়ে কোথায় যাচ্ছে? আইল কাটতে যাচ্ছে। একটুখানি বেশি করে যদি প্রতি বছর কাটতে পারে, দেখা যাবে দশ বছর পরে এক হাত বাড়ি ফেলেছে জায়গা। আছে না নাই? হ্যাঁ, ও চাচা, নামাজের দোষ না তোমার দোষ? হ্যাঁ, তার মানে তোমার ওই নামাজ পড়া হয় নাই। আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, অবশ্যই অবশ্যই নামাজ তোমাকে সব ধরনের খারাপ কাজ থেকে বাঁচাবে। বলেন সুবহানাল্লাহ। কে বাঁচাবে? নামাজ। এখন নামাজ যদি আপনাকে খারাপ কাজ থেকে বাঁচাইতে না পারে, তাহলে বুঝতে হবে আপনার নামাজ পড়া হয় নাই। কেমন নামাজে নামাজ পড়ে, সারা জীবন নামাজ পড়ছে, যদি বলে সূরা ফাতিহাটা বড়, বলতে পারে না, এইরকম আছে না নাই? আবার দেখবেন নামাজে এসে দাঁড়িয়ে ওই সামনের দিকে তাকায় তাকায় দেয়ালে কয়টা লাইট আছে, সামনের কাতারে কয়টা ফ্যান আছে, এইগুলা উনি গুনতে থাকে আর দেখতে থাকে, আছে না? ওই নামাজ দিয়ে কাজ হবে? ওই নামাজ এখান থেকে আদায় করে ওই দরজা পার হবে না। যদি কোনো নামাজি হোক না কেন আর যাই হোক না কেন, একটা জায়গা যদি একটুখানি পরিমাণ আপনার থেকে, আপনার যতটুকু আছে তার থেকে যদি একটু বাড়ায় নেন আল কেটে কেটে, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সাত ভাগ আসমান জমিন আপনার গলায় চাপায় দিবে, যাইবার টাই নিয়ে বোঝ। কথা কি বোঝা গেল?
তাহলে আইল কাটার আগে কিন্তু একটু সাবধান হইতে হবে, ঠিক না বে ঠিক? আবার দেখবেন এই যে যুবকরা নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? এখন নামাজিদের মধ্যে পাঁচ ছয় শ্রেণীর নামাজি আছে। কয় শ্রেণী? আরো বের করলে আরো হবে। আমি একটুখানি চিন্তা ভাবনা করে দেখছি যে এরকম পাঁচ ছয় শ্রেণী বের করে ফেলেছে। যুবকরা নামাজ পড়তে আসে বা কিছু কিছু মানুষ নামাজ পড়তে আসে, কোন মানুষ দেখবেন কোন বিপদে পড়লে কয়দিন নামাজ পড়ে আছে না নাই? মনে হয় যে একদম ভালো হয়ে গিয়েছে, কিন্তু বিপদটা যখনই সরে যায় ও নামাজের থেকেও সরে যায়, আছে না নাই? হ্যাঁ, যুবকেরা নামাজ পড়তে আসে, যদি কোনো মেয়ের সাথে কথাবার্তা হয়, ওই মেয়ে যদি বলে তোমার ভালো হওয়া লাগবে, দেখবেন ওই যুবক নামাজ পড়তে আসে। এরকম যুবক আছে না না? আপনাদের না থাকলে অনেক পুষ্টি আছে, বুঝতে পেরেছেন? মাঝে একদম দেখা যাচ্ছে কি একদম ফেরেশতা হার মানে যায়, এত সুন্দর নামাজ পড়ে, কি করে নামাজ পড়তে হঠাৎ আর নাই। আগে নামাজে যাও না কেন? আজ যাতে ইচ্ছা আছে। কেন? একদিন এরকম জিজ্ঞাসা করলাম, তো বলছে সত্যি কথাই আপনার কাছে বলি। তো তখন সব বললো যে এই ব্যাপার, এই জন্য কিন্তু আমি আপনাদের বলছি, না জেনে বলছি, কারণ না জেনে বললে গুনাহ আছে না নাই? পাপ আছে না নাই? আর পাপ করিতে করে যদি আমরা যাই তাহলে জাহান্নাম ছাড়া উপায় হবে?